হাই বন্ধুরা, shampa's lifestyle আপনাদের স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন, আর আমিও খুব একটা ভালো নেই। তো আজ আমি চলে এসেছি আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। তো রেসিপিটা কি, চলুন যাওয়া যাক। সর্ষের ফুল খাও দাও, বুদ্ধু হয়ে ডুবে যাও আর দেখো চোখে সর্ষের ফুল। তো আজকে আমি সর্ষের ফুলের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো সর্ষের ফুলের রেসিপি বলতে সর্ষের ফুলের বড়া। তো আমি 1 থেকে 200 গ্রাম মতন, মানে 100 থেকে 200 গ্রাম মতন সর্ষের ফুল নেবো। আর এদিকে বেসন, চালের গুঁড়ো। তো সর্ষের ফুলগুলো মার্কেট থেকে কিনে এনেছে, তো আমি এগুলো ঢেলছি পেপারে। আর এটা অনেক দূরের থেকে এসেছে, আমাদের খোলাপাতা না, শিয়ালদা থেকে মা কিনে এনেছিল। শিয়ালদা না, বিরাটি থেকে মা কিনে এনেছিল আমাদের জন্যে। তো এই যে সর্ষের ফুল, আর এতদিন সর্ষে ফুল খেতে গিয়ে ভিডিও করেছি, আর আজকে সর্ষের ফুলের রেসিপিটা ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। তো আমি সর্ষের ফুলগুলো নিয়ে নিয়েছি থালে সাজিয়ে, আর এটা কীভাবে আজকে বড়া করব সেই রেসিপিটাই দেখবো। আর কে কে এভাবে খেতে ভালোবাসো সর্ষে ফুলে। আর এদিকে আমি হাফ বাটি নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, হাফ বাটি বেসন, আর এদিকে নিয়েছি লঙ্কা কুচি দুটো মতন, আর এদিকে চিনি নিয়ে নিয়েছি। না, সর্ষে ফুলটা একটু তিতো টাইপের লাগে, ওই জন্যে হলুদ নিয়েছি 2 চামচ মতন, লবণ নিয়েছি 2 চামচ, আর এদিকে নিয়েছি আমি ভাজা মশলা। তো ভাজা মশলা দিলে খুবই ভালো লাগে, অবশ্য ভালো লাগে খেতে, তো ওই জন্যে আমি নিয়ে নিয়েছি। তো এবার চলুন যাওয়া যাক আমি কিভাবে সর্ষের ফুলের বড়ার রেসিপি তৈরি করব সেটা শেয়ার করব, আর আপনারা আমার সাথে থেকে দেখবেন। তো আমি সর্ষের ফুলগুলো আগে সুন্দর করে ধুয়ে নিচ্ছি, তার আগে একটু কেটে নিয়েছিলাম, সুন্দর করে কেটে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে আমি এবার একটা বাটি নিয়েছি, এই বাটিটাই নিয়েছি কারণ হাতটা বড়া করার সময় একটু হাতটা কাটতে সুবিধা হয়, ওই জন্য আমি সবসময় এই বাটিটা করেই বড়া করি, যেটা করি এতে। এবারে আমি বেসন মানে চালের গুঁড়োটা সবটা ঢেলে দিলাম, আর এদিকে বেসনটাও সব দিয়ে দিলাম, আর এদিকে যা যা উপকরণ নিয়েছিলাম সব উপকরণগুলো আমি দিয়ে দেবো। এদিকে লঙ্কা কুচি, চিনি, হলুদ সব একসঙ্গেই দিয়ে দিচ্ছি, যেহেতু আগেই আমি আপনাদের দেখিয়ে দিয়েছি এই মশলাগুলো দেওয়া হবে। তো ভাজা মশলাটা আমি সবটা দেবো না, অল্প দেবো, বেশি দিলে অনেকটা হয়ে যাবে। তো আমি ফাইনালি দিয়ে দিলাম, দিয়ে আমি একটু মেখে নেবো, অনেকক্ষণ ধরে সুন্দর করে মেখে নেবো, বেশ সুন্দর করে মেখে নিয়ে তারপরে জল দেবো। তো জল দেওয়ার দেরি আছে, আমি এভাবে একটু চটকে নিচ্ছি সব রকম দিয়ে, একটু সুন্দর করে চটকিয়ে নিয়ে তারপরে আমি জল দেবো এখানে। তো আমি এখানটা আর একটু অ্যাড করছি শুকনো লঙ্কার গুঁড়ো। তো একটু ঝাল ঝাল হলে বেশ টেস্ট লাগবে ওই জন্যে। তো ওই জন্যে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি ফাইনালি দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে আমি চটকাচ্ছি, বেশি মাখো মাখো মানে আঠা আঠা মতন মাখাবে, খুব একটা ঝোলও হবে না। একটু ঝোলো ঝোলো হয়ে গেলে বড়া ঠিক ভালো হবে না, এটাই। আর আমি এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। কড়াইতে তেল রেডি করা হয়ে গিয়েছে একদম পুরো। তেলটা দিয়ে দিচ্ছি। আর আমি একটু বেশি করেই তেল দেবো, ডুবো তেলেই ভাজবো। অনেকে অল্প অল্প তেল দেয়, যে যেমন পারে তেমন তেল দেবে। তো আমি একটু বেশি তেল দিয়ে দিচ্ছি। তো এদিকে এবার এটা মেখে খানিকক্ষণ রেখে দিয়েছিলাম। সর্ষের ফুল মানে সব রকম উপকরণ দিয়ে আমি একটু রেখে দিয়েছিলাম। এদিকে তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি আস্তে আস্তে একটা একটা করে তেলে ছেড়ে দেবো বড়া। তো বড়া আমি এবার সব তেলের দিক ছাড়ছি। ছাড়ার পরে বেশ খানিকক্ষণ একটু পরে উল্টে দেবো। আর সত্যি কথা বলতে গরম ভাতের সঙ্গে আর যদি ডাল হয় তো একদম সর্ষের ফুলের বড়া রেসিপিটা দারুণ জমে যাবে, ভীষণ মানে একদম অসাধারণ লাগে। আমার তো ভীষণ একটা প্রিয় খাবার। তো আমি একটু উল্টে দেবো, তো একটু চেপে চেপে দিচ্ছি, দিয়ে তারপরে আমি নেড়ে দেবো। তো একটু কাঁচা আছে, ওই জন্য উল্টোনো যাচ্ছে না। তো ফাইনালি আমি ভাবলাম যে এভাবে হচ্ছে না, তো আমি নিলাম এবার খুন্তি, খুন্তি দিয়ে সুন্দরভাবে নাড়া যাচ্ছে। আর এদিকে সাঁড়াশি দিয়ে আমি ধরে নিয়েছি কড়াটা নিয়ে আমি তারপরে আস্তে আস্তে, নাহলে গরম তেল উল্টে গেলে তো আমার পুরো একদম গা হাত পা যাবে, ওই জন্যে। তো ওই জন্য উল্টে নিলাম। আর বড়াগুলো বেশ সুন্দর করে উল্টাচ্ছি, আর একটু লাল লাল হবে, গোল্ডেন গোল্ডেন কালার হবে, তখন আমি নামিয়ে নেবো বড়াগুলো। ওই জন্যে একটু ভালো করে ভাজা করে নিচ্ছি লাল লাল করে। তো পুরোটা উল্টে দেওয়া হয়ে গিয়েছে, এই পিঠটা হয়ে গিয়েছে, একটা পিঠ আর একটা পিঠ একটু ভেজে নিই, নিয়ে তারপরে গিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। বেশ বড়াটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে দেবো। তো আর খানিকক্ষণ রেখে দিই আস্তে আস্তে একদম গ্যাসের জোর কমিয়ে দিয়ে, ভেতরেও একটু যদি কাঁচা থেকে থাকে অসুবিধা হবে, ওই জন্য আস্তে আস্তে। তো আমি এবার থালে তুলে নিলাম সুন্দর করে, একদম বেশ ভাজা হয়ে গিয়েছে। আর আমি তুলে নিচ্ছি। আর চালের গুঁড়ো দিলে কি হয়, মুচমুচে হয় বেশ। চালের গুঁড়ো দিলে একটু খাস্তা টাইপের হয়, খেতে সুন্দরও লাগে। ওই জন্যে আমি চালের গুঁড়োই দিই বেশি, যে কোনো বড়া কিংবা চপ করলে যেটাই করি। আবার আমি দিয়ে দিচ্ছি, তো অনেকটাই হবে। তো আর একবার দিয়ে দিলাম, দিয়ে আমি দেখছি হচ্ছে মানে আমার ভাগনা ছিল আজকে ফোন ধরার জন্যে ক্যামেরাম্যান, আজকে স্কুল ছুটি ছিল ওই জন্যে ফোনটা ধরে দিল। তো আমার মুখের দিকেও একটু ফোনটা ধরলো, আমি একটু হাই হ্যালো করে দিলাম। তো আমাকে বলছে মামি কিছু বলো, তো ওই জন্য আমি হাই হ্যালো করলাম। তো এদিকে আমার বড়া প্রায় ভাজা কমপ্লিট হয়ে যাচ্ছে, আর খুব বেশি নেই। তো খানিকটা আমি ভেজে সাজিয়ে রেখেছি তো থালে। তো আমার তো খুবই ভালো লাগে মাঝে মধ্যে নতুন নতুন রেসিপি আপনাদের কাছে শেয়ার করতে। তো আপনারাও বলবেন, আমি মাঝে মধ্যে এরকম নতুন নতুন রেসিপি আপনাদের কাছে শেয়ার করি, তো আপনাদের কেমন লাগে। তো যাই হোক, আমার পুরো কমপ্লিট হয়ে গিয়েছে তৈরি করা, একদম রেডি। তো এদিকে আমি ভাগনাকে বললাম যে তুই একটা খেয়ে বল কীরকম হয়েছে। তো ও কোনো দিন খায়নি। তো ভাগনার নাম জিৎ।